আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ব্যবসা কেমন চলছে? কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে আপনাদের একটা স্পোর্টস কার দেখাবো হোন্ডার পক্ষ থেকে।
ওকে, তো চলেন দেখি।
এই গাড়িটার মডেল হচ্ছে হোন্ডা সিআরজেড, স্পোর্টস ক্যাটাগরির একটা গাড়ি।
ওকে,
কালার হচ্ছে চেরি রেড। এই যে সামনের দিকে দেখেন এলইডি প্রজেকশন হেডলাইটের সেটআপ পেয়ে যাবেন, সামনে পিছনে গ্লেজ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং ডিজাইনটা কিন্তু ভাই খুবই চমৎকার অ্যারোডাইনামিক শেপের ডিজাইন। প্রত্যেকটা গ্লাস দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং টায়ারগুলো অনায়াসে বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে অরিজিনাল হোন্ডার অ্যালয় রিম সহ।
আচ্ছা,
আর এটার কিন্তু টু ডোরের গাড়ি ভাইয়া, যেহেতু স্পোর্টস ক্যাটাগরি এটা টু ডোর, বাট সিট কিন্তু চারটা।
ও অসাধারণ,
দেখেন অসাধারণ, পেছনের সিট কিন্তু চারটা, পেছনে দুইটা হচ্ছে আপনার বেবি সিট।
Baby seat.
জি, আর উপরে একটা শার্ক ফিন পেয়ে যাবেন, পেছনে খুব বিশাল মাপের একটা স্পয়লার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এবং যেহেতু এটা হাইব্রিড ইউনিট, পেছনে কিন্তু স্পেসের কোনো কমতি থাকবে না। এখানে কিন্তু ছোট ছোট তিনটা লাগেজ অনায়াসে রাখতে পারবে।
ওয়াও, দারুণ।
এবং টায়ারটা দেখেন ভাই একদম নতুনের মতো আছে এখন, স্পেয়ার টায়ারটা, এটা এখনো ব্যবহার ওরকম হয় নাই। প্রত্যেকটা লাইট থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাবেন।
ওকে,
যে ঢাকা মেট্রো গ সাঁইত্রিশ সিরিয়াল, দু হাজার তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, হোন্ডা সিআরজেড গাড়ি। ডান পাশের ক্রসিং ভিডিও দেখেন একদম অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। আমি যদি সামনের দিকের অপশনগুলো আপনাকে একটু দেখাই ফাহিম ভাই বসে, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবেন।
হুম,
স্টিয়ারিং হুইলটা দেখেন খুবই ফ্রেশ, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন। এই যেখানে থেকে আপনার এসি কন্ট্রোল করা যাবে, সাউন্ড সিস্টেম কন্ট্রোল করা যাবে। আর এটাও কিন্তু তিনটে মুড আপনার চাইতে পারবেন, স্পোর্ট, নর্মাল, ইকোনমি মুড।
আচ্ছা,
এখানে আপনার টিপটনিক গিয়ার পেয়ে যাবে। এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। আর সিসি কিন্তু ভাই মাত্র পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
এটার এআইটি খুবই কম আসবে, মাত্র পঁচিশ হাজার টাকা। হোন্ডা সিআরজেড তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, চেরি রেড কালার।
হুম, বাহ,
এই হচ্ছে ভাই ইঞ্জিনটা, Honda I M A technology, integrated motor assist টেকনোলজির একটা ইঞ্জিন, পনেরোশো সিসি।
ওকে
এই যে দেখেন হান্ডির এই পার্টটা কিন্তু খোদাই করে চেসিস নাম্বার লেখা আছে। হান্ডি মার্সেলের পার্ট দেখেন একদম অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে। বনেটের প্রত্যেকটা পার্টে দেখেন জাপানি স্টিকার রয়েছে।
ওকে,
আর এটা সিসি আবারও বলি পনেরোশো সিসি, এইটি মাত্র পঁচিশ হাজার টাকা। হোন্ডা সিআরজেড তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। এই গাড়িটা যারা নিতে চান, নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।